বন্ধু জানোস কালকে কি হইছে?
কিসে?
আরে আইপিএল এ আমারে কোচ হিসাবে নিয়োগ দিবার চাইছে, কিন্তু আমি যাই নাই। কারণ কেন লাগে জানো? এই যুদ্ধের সমস্যা, বিভিন্ন নিরাপত্তার সমস্যা লাগে আমি যাই নাই। আইপিএল আমার প্রচুর রিকোয়েস্ট করতেছে, কিন্তু আমি যাইতাছি না।
তোর কবে নিয়োগ দিলে এটাই আমি জানলাম না। আইপিএল চলে টাটা কোম্পানির নামে, টাটা কোম্পানি আমার কাকার। তোরে কবে নিয়োগ দিল খুঁজেই নাই কোনো, আমি তো জানি না।
কি বন্ধুরা, কি চলতেছে রে?
বললো না, কালকে আমার আইপিএল থেকে কোচ হিসাবে নিয়োগ দিছে, কিন্তু আমি যাই না নিরাপত্তার কারণে।
এরকম ছোটখাটো আইপিএল থেকে তুমি করে অফার করে, কিন্তু আমি মনে করো আমার রিয়াল মাদ্রিদ থেকে অফার করছে, কিন্তু আমি যাই না। কি জন্য জানো? আকাশ পথে যদি প্লেন ফুটে যায় তাহলে এই কারণে আমি যাই নাই।
কিরে বন্ধুরা, কি চলতেছে?
আরে টাটা কোম্পানি আমার কাকার, কাকার মানেই তো আমার।
এই তুই কি টাটা কোম্পানি লিয়ে পড়ে রইছস? আমি ইচ্ছা করলে টাটা কোম্পানি কিনতে পারি, কিন্তু তোর কাকা হয়ে রয়ে যাবো দেখা।
কিরে বন্ধুরা, তোরা কি লিয়ে আলাপ করতাছ?
আরে আমার রিয়াল মাদ্রিদ থেকে অফার দিছে, কিন্তু আমি যাইতাছি না। ভাবতাছি রিয়াল মাদ্রিদ থেকে বাংলাদেশ নিয়ে আসবো।
আরে তোরা যেটা সেলিব্রিটি লিয়ে আলাপ টালাপ করতাছ, এটা সেলিব্রিটি যে আমার অল টাইম বইতে, এটা হইলে যে আজকে ইলন মাস্ক আয় যে আমার ঘড়িটা দিয়ে ঠিক গেছে।
এই তোরা এনো জানোস কি হইছে?
কিসে?
কি হইছে?
কি হইছে? কি হইছে?
কি হইছে?
আরে আমি তো ভাবতাছি পুরা বাংলাদেশটাই কিনা লাগবো। এখন ভাবতাছি বাংলাদেশ যদি কিনি তাহলে বাংলাদেশের মানুষগুলা যাইবো কই?